কি ভাই, এত বড় বড় মাছ আপনার মেশিন দিয়ে ধরতে যাচ্ছেন? তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরকম নৌকা ভর্তি সকল সাইজের মাছ আপনারা ধরতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে গ্যারান্টি সহকারে। আমাদের প্রতিটা মেশিনে রয়েছে 6 মাসের ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি মাছ বেশি না ওঠে অথবা মাছ না পান, মেশিন পরিবর্তন করে নিতে পারবেন, টাকাও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। Kazi Traders থেকে মেশিন কিনলে আপনারা আগে শুধুমাত্র দুইটা সুইচ ফ্রি পাইতেন, এখন দুইটা হাতের সুইচ, একটা পায়ের সুইচ, একটা আর্থিংয়ের তার এবং একটা এসএস এর 5 mm এর রিং, এগুলো ফ্রি পাবেন। আজকে আমরা আপনাদের সামনে পাঁচটা মেশিন নিয়ে কথা বলবো। তো শুরুতেই আমরা চলে আসি আমাদের স্কোয়ার কোম্পানির 9090 মেড ইন তাইওয়ান এই মেশিনটি, 46 আইসির একটি মেশিন এবং ইসি হচ্ছে 95। এই মেশিনটি 18 থেকে 19 ফিট এরিয়া নিয়ে কাজ করবে। ঘোলা পানি, পরিষ্কার পানি সব জায়গায় দুর্দান্ত। মেশিনটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে এবং 200 অ্যাম্পিয়ার দিয়ে মোটামুটি 8 থেকে 9 ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। ব্যাটারি চার্জও খুব কম খায়। প্রাইস রেঞ্জ পড়বে 22-23 হাজার টাকার আশেপাশে। তারপর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 77 মডেলের এই মেশিনটি, তোয়া ইলেকট্রনিক্সের, মেড ইন জাপান। অবশ্যই আমাদের নাম্বার দেখে কিনবেন, 01885 999974। হ্যাঁ, এই নাম্বার, এই মেশিনটা অনেক কপি করে, এই জন্য আমরা আমাদের নাম্বার দিয়ে নিয়ে আসছি। এখানে মেড ইন জাপানের পতাকা দেখে নেবেন। আর এখানে হচ্ছে এরকম আউটলুক থাকবে। মেশিনটি কাজ করবে 17 থেকে 18 ফিট। দামেও সবচেয়ে কম, বাজারে যতগুলো মেশিন আছে 77 মডেলের সবচেয়ে কম দামে পাবেন। মেশিনটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা চালাতে পারবেন। প্রাইস রেঞ্জ পড়বে 18,500 থেকে 19,000, 20,000 এর মধ্যে। এটা হচ্ছে ডলার দাম কম বেশির মধ্যে ডিপেন্ড করে। তারপরে অনেকে আছেন এরকম সুন্দর একটি মেশিন খুঁজতেছেন, যারা হচ্ছে হাতে করে নিয়ে যাবেন, এরকম করে নিয়ে যাবেন এবং একটি ভলিউম, যে আমার এখানে দুই তিনটা ভলিউম আছে, আমি কোনো ঝামেলা ভয়তে চাই না, এক ভলিউমে কাজ করবো, সেটা এই মেশিন। এখানে আপনারা যখন একটা ভলিউম দিবেন, একটা ভলিউমে কাজ করবে। তো এরকম একটি টিপ টপ ডিসপ্লের মেশিন আপনারা যারা খুঁজতেছেন, এক ভলিউম যে এরকম অ্যাডজাস্ট করবেন, এক ভলিউম সব কাজ হবে, হ্যাঁ, তাদের জন্য এই মেশিনটি হাই ভলিউম, লো ভলিউম সবগুলো একটাতে। আর এটাতে সুবিধা হচ্ছে আপনি ব্যাটারি চার্জ দেখতে পারবেন, কতটুকু আপনার ব্যাটারি চার্জ আছে বা কি আসে বিষয়। মেশিনটি কাজ করে মোটামুটি 15 থেকে 20 ফিট, আর দামিও সবচেয়ে স্বাচ্ছন্দ্য। চায়না মেশিনের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে দুর্দান্ত। যাদের এই মেশিনটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত নিতে পারবেন। তারপরে বাজারের সবচাইতে কমন যে মেশিন সেটি হচ্ছে 26,80,000 ওয়াট। এটি আমাদের কাছে আপনারা তিন চারটা ভ্যারিয়েন্টের পাবেন। আপনি ফোন দিয়ে বলবেন, ভাই আমার বাজেট 12,000 টাকা, 12,000 টাকার মেশিন আছে। যে যদি বলেন যে ভাই আমার বাজেট 20,000, 22,000 টাকা, তাও মেশিন আছে আমাদের কাছে। এটা হচ্ছে কয়েকটা ভেরিয়েন্টের মেশিন আছে। এটা অনেকে বুঝে না, ভিতরে যে আইসি বা মসফেটগুলো আছে ওইগুলো আপনার যেগুলো হচ্ছে 12-13 হাজার টাকা, এগুলো পাঁচটা বা ছয়টা অ্যাকুরেট থাকে, বাকিগুলো হলে কপি থাকে। কিন্তু আমাদের মেশিনে যারা 12,000 টাকা নিতে চান ওইগুলো আছে, আর যারা আপনার 20,500 টাকা দিয়ে নিতে চান তাদের জন্যও আছে। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। এই মেশিনটি খুবই দুর্দান্ত কাজ করে, মেড ইন জাপানের। আমাদের এটা হচ্ছে অরিজিনাল মেশিন, কালারটা একটু ডিপ ব্লু থাকবে। 26,80,000 ওয়াটের এই মেশিনটি কাজ করবে 18 থেকে 20 ফিট। ব্যাটারি চার্জ যখন কমে যাবে তাও মোটামুটি আপনি 12 থেকে 13 ফিট পাবেন। তো আপনাদের যাদের এই মেশিনটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, আর এই মেশিনগুলোর মধ্যে সবচাইতে ভালো বা দুর্দান্ত যে মেশিন সেটি হচ্ছে আমাদের স্পেশাল এডিশন এই 82 আইসির একটি মেশিন, কেটি ইনভার্টার, মডেল হচ্ছে DK999999 বা 9,99,99,999। অবশ্যই অবশ্যই আমাদের মোবাইল নাম্বার দেখে নেবেন। এই মেশিনটি বর্তমানে অনেকে কপি করতেছে, এখানে কেটির জায়গায় এটি লাগায় বা অন্যান্য জিনিস লাগায়, তো ওই মেশিন কেনা থেকে বিরত থাকবেন। আমাদের 82 আইসি, 82 আইসিটাই জেনুইন পাবেন। এখানে আপনারা সামনে আউটলুক দেখেন, এরকম থাকবে। আর এই মেশিনটি ঘোলা পানি, লবণাক্ত পানি, হালকা পানি সব জায়গাতেই দুর্দান্ত কাজ করবে, পরিষ্কার পানি সব জায়গায় দুর্দান্ত কাজ করবে। এই মেশিনটি দিয়ে আমরা আজ পর্যন্ত কোনো খারাপ রেকর্ড পাই নাই। মোটামুটি বাজারে আমাদের এই কেটি ইনভার্টার আছে প্রায় 2000 প্লাস, কেউ আজ পর্যন্ত খারাপ রিপোর্ট দিতে পারে নাই, কেউ নেগেটিভ রিপোর্ট দেয় নাই। সবাই যারাই নিছে মাছ ঠিকমতো ধরতে পারছে, সবগুলো মাছ উপরে চলে আসে। তো আপনাদের যাদের এরকম মেশিনারিজ লাগবে, এছাড়াও যদি আমরা এই দিক দিয়ে দেখাই সামুস কোম্পানির বা অন্যান্য যত রকম মেশিন লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সবগুলো মেশিন স্টক আছে। সামুসের 1600 MG, 1600 G, 1600 M plus pro, 1600 M plus, 1600 M plus, এটা হচ্ছে 1600 এম। তারপরে সুসানের যাদের ছোটো মেশিন লাগে, সুসানের 835 SMP এই মেশিনটি দেখতে পারেন। আর অনেকে আছে ছোটোখাটো মেশিন দিয়ে 24 ঘন্টা মাছ মারতে চায় আর কি, মানে একবার আমি শর্ট দিব আর কখনো খুলবো না, সেটা তাদের জন্য হচ্ছে এই মডেলটি। হ্যাঁ, 68,000 ওয়াটের এই মেশিনটি। এছাড়া আমাদের কাছে রয়েছে Vulcan বা 99,900 এই মেশিনটি, এটি 12,500 টাকায় খুব দুর্দান্ত কাজ করে। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন লাগবে আর সিপ লাইট বা আনুষঙ্গিক যত জিনিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।